হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আরও একটা আপডেট নিয়ে। তো মোহনপুরে রয়েছি, একদম মোহনপুরে সৃষ্টি সংঘের ক্লাবে এই মুহূর্তে রয়েছি, যেখানে আরতি সাউন্ডের কিন্তু সেট আপ সাজানো হয়েছে, নতুন সেট আপ। আর তোমাদের বলে দিই, এখানে কিন্তু গণেশ পুজো উপলক্ষে পুজো হয়ে থাকে। তো এখানে কিন্তু মোহনপুরে দুটো সেট আপ পাশাপাশি বসে, তোমরা জানো, সামনাসামনি, একদম ওই দূরের দিকে একটা সেট থাকে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুটো সেট আছে, তবে এবারে হলদিয়ার সেট রয়েছে। এবারে এপাশে আরতি এবং অপর দিকে রয়েছে তোমার GS সাউন্ড মোহন, তোমার হচ্ছে চাপি পানার যে জিএস, ওই জিএস রয়েছে। তো জিএস কিন্তু কালকে ঢুকবে, আর কাল রাতে কিন্তু আরতি সাউন্ড নতুন সেট ফিটিং হয়ে গেছে। তোমাদের বলে রাখি, আগের যে মিডটা, সেই মিডটা রেজাল্ট ছিল না বলে, যার ফলে আবার বাড়িতে কিন্তু ডাইনামিক মিড বানিয়েছে একদম কাঁথির মিস্ত্রি দিয়ে। তো ওপরে কিন্তু Q1-এর 1200 লাগানো এবং নিচে কিন্তু 1800 ওয়াট, 18 ইঞ্চি 1800 ওয়াট লাগানো। একদম তোমরা জানো, এই সেট আপের আগেও ভিডিও দেখেছো। এবার উপরে কিন্তু ডাইনামিক সেট আপ, আর যে মিডটা আগে টেস্টিং হয়েছিল সেই মিডটা কিন্তু রেজাল্ট নেই বলে, যার ফলে বাদ হয়ে গেছে। আবার নতুন মিডটা কিন্তু রেডি করে বাড়িতেই মিস্ত্রিতে তৈরি করে একদম সেট আপটা কাল রাতে সাজানো হয়েছে। তো এখন দুপুর টাইম, পুজো কিন্তু আজকেই রাতে হবে। আর যারা আসতে চায় চলে আসবে, এখানে লোকেশান দেওয়া রয়ে দিয়ে দেবো ডেসক্রিপশানে। আর ওপাশে কিন্তু বিপরীতে যে সেট আপটা GS কিন্তু কালকে ঢুকবে, ওদের পরশু দিন থেকে পুজো, কালকে সেট আপটা ঢুকবে। আর গত বছর ওখানে কিন্তু জিএসের জায়গাতে পাওয়ার এসেছিলো, তোমরা জানো। তো এখানে কিন্তু কাল থেকে তোমরা চলে আসবে, দুটো সেট আপের একটা সাউন্ড সিস্টেম তোমরা দেখতে পাবে। আর কি কি অ্যাম্পলিফাইতে বাজাচ্ছে তোমরা দেখাবো। তবে এটা এখানে কিন্তু ডাইনামিক সেট আপ তোমরা দেখতে পাচ্ছ, ডাইনামিক আর নিচে পপ। মোহনপুর সৃষ্টি সংঘ পরিচালনায় 17 থেকে 19শে বৈশাখ ইংরেজি দেখতে পাচ্ছ। তো 1 থেকে 3 তারিখ পর্যন্ত এখানে চলবে। আর ওখানে কিন্তু কাল থেকে সেট আপ আসে, পরশু দিন থেকে পুজো। আর এদিকে কিন্তু চারটের CA20, চারটে CA20, ওপাশে কিন্তু দুটো 20, দুটো ABX। ওদিকে সম্ভবত ব্যাসে দিয়েছে, এদিকে টপে দিয়েছে।
এই ফিল্ডে কিন্তু GS বসবে, এখানে GS বসবে। গতবারে তোমার পাওয়ার ছিল নিউ বিনাপানি সংঘের, এখানে GS বসবে। GS কিন্তু এখনও আসেনি বলতে কাল থেকে সেট আপটা আসবে, কালকে সেট আপটা আসবে, পরশুদিন থেকে পুজো। আর ওদিকে অ্যাডভান্স আগে থেকে। তো এই জায়গাটায় GS বসবে, তোমরা কাল থেকে আসলে দেখতে পাবে। তো গণেশ পুজো উপলক্ষে তো একটা গানের কিন্তু রিকোয়েস্ট, জাস্ট 1 মিনিট কি 2 মিনিট চলবে।
आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह
Arati Sound Haldia से।
কেমন বাজে অবস্থা। তবে এখন কিন্তু কারেন্টে চলছে, কোনো ডিজি নয়, কারেন্টে চলছে। আমাকে রাত্রে আসতে বলছিল ডিজিতে চলবে, তো চেষ্টা করবো রাত্রে আসার।
DJ BM Music Center.
7 mile से।
তো আরতি।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
DJ BM Music Center.
7 mile से।